হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো নেই, কারণ চার পাঁচ দিন ধরে জ্বর। এখন অবশ্য জ্বরটা কমে গেছে, আর জ্বর নেই। যেটা থাকে না, তিন চার দিন তো জ্বর থাকেই, এখন যেহেতু ভাইরাল ফিভার। তো আমার চেহারা মুখ দেখে আশা করি বুঝতেই পারছো। আর কি আর গুড মর্নিং আর কি আর বলবো, এখন যা চারিদিকে শুনছি, যা হচ্ছে, গুড মর্নিং বলা বা আমাদের গুড ডে বলাটা খুবই মুশকিল। আর সকাল সকাল এখন এখন লাইট জ্বালিয়ে রেখে দিয়েছি, মনে হচ্ছে যেন সন্ধেবেলা। আসলে না, বাইরে পুরো অন্ধকার করে এসেছে, বৃষ্টি হচ্ছে মুষলধারে। তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। তাও মানে আমাদের তো জানলায় পর্দা দেওয়া আছে, বুঝতে পারবে না বৃষ্টিটা হচ্ছে যে। আমি বাইরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। সকাল সকাল একদম বৃষ্টি শুরু হয়ে গেছে, পুরো কালো হয়ে গেছে মেঘটা। আর কালকেই পনেরোই আগস্ট গেল। পনেরোই আগস্ট নিয়ে অনেকেই অনেকের অনেক কিছু বক্তব্য রেখেছেন। আমিও না অনেক আশা করেছিলাম যে পনেরোই আগস্ট আমিও আমার মতন করে কিছু করব, কিছু বলবো, কিন্তু সে আর সুযোগ আর হয়ে উঠলো না। শরীরটা খারাপ এমন টাইমেই হয়ে গেল। সত্যিই তাই, আমরা কি আজও ভাবলে আমাদের মনে হয় আজকে আজও কি আমরা সত্যিই স্বাধীন? বিষয়টা নিয়ে ভাবতে সত্যিই ভয় লাগে। আগে রাস্তাঘাটে মেয়েদের সাথে খারাপ কাজ করা হতো, এখন তো শুধু রাস্তাঘাটে অবধি সীমাবদ্ধতা রইলো না, স্কুল, কলেজ, হসপিটাল, আর কি দেখার বাকি আছে, সব জায়গাতেই সব কিছু চলছে। মানে ঘরের ভেতরে এত সিকিউরিটি গার্ড থাকা সত্ত্বেও, ক্যামেরা থাকা সত্ত্বেও মানুষ সেফটি নয়। আর যেসব জায়গাতে পার্টিকুলার ক্যামেরা থাকার কথা, সেসব জায়গাতে ক্যামেরা থাকেই না, সেটা পরে জানা যায় যে সেখানে তো নাকি ক্যামেরাই ছিল না। তো কি আর বলবো, আমরা নারীরা নিজেদের পায়ে দাঁড়াতে চাই, কিছু করতে চাই, কিন্তু যদি নারীদের সাথে যদি এই জিনিসগুলো যদি ঘটতেই থাকে বারবার বারবার, তাহলে বাড়ির লোকেরা কি করে ভরসা করে ছেড়ে দেবে আমাদেরকে, আমাদের মতন মেয়েদেরকে, যে হ্যাঁ তুমি যাও, নিজের পায়ে দাঁড়াও, কিছু একটা হও, কি করে ছাড়বে তারা? তাই নয় কি? আজকে ফ্যামিলিরাই তো ভরসা পাবে না যে না ভাই, তোকে আর জব করতে হবে না, তোকে আর অন্য কারোর সেবা যত্ন করতে হবে না, তুই ঘরে থাক, আমরা যতদিন বেঁচে থাকবো তোদেরকে খাওয়াবো, দেখবো, এতদিন ছোট থেকে মানুষ করেছি, খাইয়েছি, পড়িয়েছি, আরও করে নেবো, দরকার নেই চাকরি বাকরি করার। তাই না বলো বন্ধুরা? ভাবলেও না গায়ে কাটা দিচ্ছে। মানে এখন তো টিভি সহজে খুব একটা কেউ দেখে না, কারণ অনলাইন নেট জামানা, ফেসবুক বলো, অনলাইন বলো, যখনই আমরা খুলছি একই খবর, একই জিনিস, সেটা নিয়ে আর কিছু বলার নেই।
দুদিন ধরে এমনিতে তো শরীরটা খারাপ, তার উপরে এরকম খবর শুনছি, মনটা সত্যি খুব খারাপ লাগছে। ভিডিও আর কি বানাবো, ব্লগই বা কী করবো, কিচ্ছু করিনি। জাস্ট আজকে ভাবলাম একটু বেটার ফিল করছি আজকে, তো ভাবলাম চলো আজকে একটু ভিডিও করি। অনেক মনের কথা থাকে জানো তো, মনে হয় বলি, চিল্লাই, সবার সাথে শেয়ার করি, কে শুনবে, কাকে বলবো। তো ভাবলাম চল আজকে তোমাদের সাথেই কথা বলি একটু। এই হলো ব্যাপার। আর তার বাইরেটা দেখাচ্ছি কত জোরে বৃষ্টিটা নামলো। দেখো কত জোরে বৃষ্টিটা নামলো। এই হলো বৃষ্টি। আর এই যে বন্ধুরা, আমাদের এখানটা কি ছিল বলো তো? যারা যারা দেখেছো তারা কমেন্টে করে জানাও এখানটা আমাদের কি রাখা থাকতো আগে, কি থাকতো। তো এখন সেটা তো আর এখানে নেই। তো এই যে টেবিলটা দেখতে পাচ্ছ, এই টেবিলটা এদিকে ছিল, আর একটা এখান থেকে এখন এখানে শিফট করা হয়ে গেছে, কারণ এখানে সাইকেলটা রাখা হয়েছে। কারণ বর্ষাকালে বাইরে যেভাবে বৃষ্টি হচ্ছে যখন তখন, তো বাইরে তো সাইকেলটা রাখা যাবে না, কারণ বৃষ্টিতে সাইকেলটা নাহলে ভিজে নষ্ট হয়ে যাবে। তো সেখানে এটা এখন এখানে করা হয়েছে। আর এখানে এরকম বড় জায়গা পেয়ে গেছি, এখন আমরা নিচে সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করি। আর এখানে এরকম এখন করে দিয়েছি। আর মাঝে মাঝে এই টেবিলের ওপরে বসে খাওয়া হয়, যে টুল রাখা আছে তার জন্য। তো এই হলো ব্যাপার। তো তোমরা যে বৃষ্টির দিনে কি করছো কমেন্টে জানিও। এখন খেলা চলছে,
আ ও আ ও দাঁড়াবি না, তোর তোর মুখে আমার হাত কেটে যাবে। মদ না।
কামড়া কামড়ি হচ্ছে, লেগে যাবে তো। তোকে যে খেলনাটা দিল সে খেলনাটা নিয়ে খেল।
ওটা পছন্দ না, ওটা পছন্দ না। যাও, চলো যাও।
এখন নতুন ঘরে এসছে, নতুন ঘরে এসে ভাবছে কোথায় এলাম আমি, এটা কোথায় এলাম। আর এই বৃষ্টিতে একজন তো একদম জমিয়ে ঘুম দিচ্ছে, দেখো না, গায়ে ঢাকা ফাঁকা দিয়ে ওকে যতবার খাটে শোয়ানো হচ্ছে ও খাটে শোবে না, ও নিচে এসে শোবে। ও এত গরম লাগছে আর নিচেটা ঠান্ডা, ওইখানে এসে ঘুমোচ্ছে। দেখো কি কিউট, বাচ্চাদের মতন করে ঘুমোচ্ছে। সকালবেলা নিয়ে এসেছিলো আমার শাশুড়ি মা, তো তারপরেই বৃষ্টিটা নেমে যায়, তো আর যেতে পারেনি, আমাদের বাড়িতেই থেকে গেছে। বৃষ্টিটা কমলে আবার দিয়ে আসবো ওদের বাড়িতে গিয়ে। এতক্ষণ ধরে খুব দৌড়াদৌড়ি করলো, খেলা করলো, হাঁপিয়ে গেছে, তাই ঘুমিয়ে পড়েছে ক্লান্ত হয়ে।